নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি লাইভ ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আমি রয়েছি বর্তমানে আমড়াঘাট বাজারের পাশে সেভেন স্টার ক্লাবের দুর্গা মণ্ডপে। এখানে শ্রী শ্রী মনসা মার পুজো চলছে, নৌকা পূজা। তো আমি দেখাবো এখানে পুজো চলছে আজ। এখানে বিস্তারিত তথ্যগুলি তুলে ধরবো এবং দৃশ্য দেখাবো। আজ এখানে বলিও হয়েছে, তো কি কি বিস্তারিত তুলে ধরবো এবং এখানকার দৃশ্য দেখাবো, আপনারা কন্টিনিউ থাকবেন। জয় গুরু। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমড়াঘাট বাজার সামনেই রয়েছে। এখানে আমড়াঘাট বাজার থেকে পায়ে হেঁটে আসতে সময় লাগে 5-6 মিনিট। আর এই যে এখানে সেভেন স্টার ক্লাবের এই যে দুর্গা মণ্ডপ রয়েছে। আর এখানে গতকাল অধিবাস এখানে হয়েছে এবং আজ চলছে, এখানে কীর্তন চলছে, পুজো চলছে। আমার বিপ্লব রায় জিবিএম ভাই এসেছে, এখন আইছো। আর এই যে এটি হচ্ছে বনতারাপুর আমড়াঘাট রোড। আর আমি দেখাবো, এখানে প্রায় 80টি মূর্তি রয়েছে। আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। আজ এখানে মহিষ বলি, একটি মহিষ বলি হয়েছে, তাছাড়া একটি মেড়া বলি হয়েছে একটি, এবং তিনটি পাঠা বলি হয়েছে। আমি সে দেখাচ্ছি দৃশ্য, আপনারা কন্টিনিউ থাকবেন। প্রসাদ বিতরণ হচ্ছে। কাছাড়ের পূর্ব ধলাইয়ের এই যে আমড়াঘাটে ভুবন পাহাড়ের পাশে এই যে শ্রী শ্রী মা মনসা নৌকা পূজা। বিভিন্ন দেবদেবীর এই যে মূর্তি রয়েছে। কাকু, কতটা মূর্তি, কতজন মূর্তি আছে? 80টি হয়ে গেল? 84 জন গনছেন? আমার এই কাকু গনেছেন, উনি আমড়াঘাটের। 84 জন মূর্তি এখানে, 84 দেবদেবীর মূর্তি রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে এখানে চূড়ামণি ব্রহ্মচারী, চন্দ্রচূড় রায়, এরপর আরো বিভিন্ন দেবদেবী, মহারাজা লক্ষ্মী নারায়ণ, কুলাই যশোধর। এই যে নৌকার উপরে মাঝি দেখতে পাচ্ছেন, এই যে এত বিশাল লম্বাই নৌকা। আর এখানে বলি হয়েছে, এই যে এই স্থানটিতে বলি হয়েছে, এখানে বলি হয়েছে। এই যে মা মনসা, বিষহরী মা, উপরে মহাদেব বাবা রয়েছেন। আর এই যে নিচে যে আস্তিক মুনি, এই যে ইন্দ্র, লক্ষ্মী, গণেশ, দুর্গা, সরস্বতী, কার্তিক, তাছাড়া বিভিন্ন দেবদেবী। এই যে নামগুলি দেখতে পাচ্ছেন আপনারা, 84 জনের মূর্তি রয়েছে, 84 দেবদেবীর। একজন কাকু বললেন, আমি এখনো গণিনি, এরকমই হবে। আগামীকালও পূজা চলবে 20শে মার্চ, আর আগামীকাল মহাপ্রসাদ বিতরণও হবে। এই সেভেন স্টার ক্লাবের ব্যবস্থাপনায় একজন শিলচরের দাদা এই পুজোর আয়োজন করেছেন। এই বিশাল পুজো, শিলচরের এক দাদা, উনি এই আয়োজন করেছেন এই পুজোর। আর আমড়াঘাটের সেভেন স্টার ক্লাবের ব্যবস্থাপনায় এখানে পুজো হচ্ছে। 84 দেবদেবীর মূর্তি রয়েছে, একজন কাকু বললেন। আর পদ্মপুরাণ গান চলছে, এই যে গতকালও হয়েছে অধিবাস, আর আজও চলছে এই যে কীর্তনের, পদ্মপুরাণ কীর্তন। সাত দল কীর্তন দল রয়েছেন এখানে। এই এখানে বলি হয়েছে, এখনো রক্ত রয়েছে, আমি দেখাবো না।
ভিডিও করো না, ভিডিও করে পোস্ট করো না, লাইভ করিও না তো।